আজকে পোকুর কানটা পরিষ্কার করব, তাই জন্য এই অডি ক্লিনটা নিয়েছি। এই অডি ক্লিনটা পোকুর কানে দু ফোঁটা দু ফোঁটা করে প্রথমে কানে দিয়ে নেব। সৌ মা, সৌ, আমি ড্রপটা দিই, সৌ। হ্যাঁ, এই তো তুমি আমার সোনা বিটি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিতে দাও। এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। দেওয়ার পরে আমি আস্তে আস্তে কানটাকে র্যাপ করে দেবো। তারপরে ভেতরে যে ময়লাগুলো থাকবে সেই ময়লাগুলো তখন আস্তে আস্তে নরম হয়ে যাবে। দেখি ওইখানটা দেখি, ওইখানটা দেখি মা। দাঁড়াও দাঁড়াও, দিয়ে দি, দাঁড়াও দাঁড়াও, ওরকম করে না মা, দাঁড়াও। এই তো মাসাজ করে দিচ্ছি না, এই তো মাসাজ করে দেবো। কানে ময়লা হয়েছে না, বার করতে হবে না? কিন্তু সব বোঝো মা, তুমি সব বোঝো না, তোমার সোনা। এই যে মাসাজ করছি, আরাম লাগছে না? এই তো সোনা আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই তুলোটাকে নিয়ে আমি হাতে একটুখানি ঘষে একটু সরু করে নেব। এবার তো ময়লাগুলো নরম হয়ে গেছে, তাহলে দেখবেন তুলোটাকে আমি ভেতরে যদি হালকা হালকা করে ঘোরাই, তাহলে এই তুলোর সঙ্গে ময়লাটা বেরিয়ে আসবে। দাঁড়াও মা, হালকা করে একটুখানি ভালো করে ঘুরিয়ে দিলে যদি নোংরা থাকে, খুব একটা নোংরা থাকে না, লাল লাল হালকা হালকা লাল লাল নোংরাগুলো বেরিয়ে আসে। আমি একবার করি, আর প্রত্যেক মাসে ওর ডাক্তার আঙ্কেল আসে, তখন ওর এক মাসে একবার উনি এসে করে দেয়, মাঝখানে আমি একবার করি। ওই জন্য আমি খুব একটা ইয়ে করি না, ডাক্তার আঙ্কেল আসলেই ভালোভাবে করে দেয়। মাঝখানে আমি একবার করি। বেশি নোংরা নেই, হালকা হালকাই আছে, তবু একটুখানি ক্লিন করলে ভালো থাকে।